দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম চট্টগ্রাম টাইমস আপডেট। আবার একটি নতুন তথ্য নিয়ে চলে আসলো আপনাদের মাঝে। দর্শক, আমি এখন অবস্থান করতেছি চট্টগ্রাম দুই নম্বর গেটে বিপ্লব উদ্যান পার্ক। তো আমি এখানে অবস্থান করতেছি। দর্শক, এখানে দশ তারিখ শুরু হতে যাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের বিজয় উপলক্ষে বিজয় মেলা, যেটা জুলাই বিজয় মেলা নাম দিয়েছে। তো আজকে দেখতেছি দর্শক, এখানে কাজ চলতেছে আজকে দুই একদিন ধরে। তো দশ তারিখ এটা উদ্বোধন হতে যাচ্ছে। আপনারা যারা যারা মেলা প্রেমিক অবশ্যই আপনারা ভিজিট করতে পারেন এখানে। তো এখানে অনেক স্টল আসতেছে, আপনারা দেখতেছেন। এখানে জুলাই যোদ্ধাদের স্মরণে এই মেলাটির আয়োজন করা হয়েছে। অত্যন্ত চমৎকার একটি সুন্দর উদ্যোগ নিয়েছে। আপনারা দেখতেছেন এখানে অসংখ্য মানুষ, এবং মেলার দিন আপনারা উদ্বোধনের দিন দেখতে পারবেন এখানে প্রচুর মানুষ হচ্ছে। আপনারা চাইলে আসতে পারেন। সবাই এই চট্টগ্রাম টাইমস আপডেটের পেজটা ফলো দিয়ে রাখবেন এরকম তথ্যবহুল আপনারা নিউজ পাওয়ার জন্য। আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি আপনাদের যেখানেই আমরা তথ্য পাই আপনাদেরকে জানানোর জন্য। সবাই আসতে পারেন মেলা থেকে। অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রাম টাইমস আপডেটের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।